আপনি অনেক দিন ধরে ইউটিউব ব্যবহার করেছেন, কিন্তু অনেক কিছু চার্জ করেছেন, কিন্তু এখন আপনার ইউটিউবে চার্জ স্টোরি অনেক হয়ে গেছে, এখন ডিলিট করবেন কিভাবে? তাই প্রথমে আপনার ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করবেন। এখানে আছে ইতিহাস ম্যানেজ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ডিলিটের যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এই দেখুন, আমার এখানে দেখাচ্ছে যে 36 মাস পর্যন্ত আমি চার্জ স্টোরি আমার ডিলিট হয়নি, তাই এখন আমি চার্জ স্টোরি ডিলিট করব। এখানে নিচে যে নেক্সট আছে, এখানে নেক্সটে ক্লিক করবেন। আর একবার নেক্সটে দিয়ে দিবেন। এই দেখুন, আমার সব চার্জ স্টোরি এখন ডিলিট হয়ে গেছে। এই দেখুন, আমার এখানে কোনো চার্জ স্টোরি আর নাই, সব কিছু ডিলিট হয়ে গেছে। তাই আপনারা এভাবে ইউটিউবের চার্জ স্টোরি ডিলিট করে নেবেন। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।